দুর্গাপুরে জমি নিয়ে যুবক হত্যার ঘটনায় গ্রেপ্তার ৫। রাজশাহীর দুর্গাপুরে জমি নিয়ে বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে হাসিবুর রহমান নামে এক যুবক নিহতের ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। এ ঘটনায় এজাহার নামীয় ৫ আসামিকে আটক করেছে পুলিশ। এছাড়াও আসামিদের দ্রুত আটক করতে ওই এলাকার শত শত মানুষের উপস্থিতিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। তারা দোষীদের সর্বোচ্চ শাস্তি চান।
বাবুকে এই গ্রামে ঢুকতে দেওয়া দিয়েছি তো রক্ত। আপনারা কি চান? আপনারা কি চান? নাকি সন্ত্রাসীদের গ্রামে ঢুকতে দিবেন? খুনিদের গ্রামে ঢুকতে দিবেন? সন্ত্রাসীদের অবিলম্বে ধরে ফাঁসি দিতেই হবে, দিতেই হবে।
আটককৃতরা হলেন আবুল হোসেন, নূর ইসলাম, ওয়াজেদ, শাহিন ও নিজাম। তারা উপজেলার হোজা অনন্তকান্দি এলাকার বাসিন্দা। থানা পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার ১৫ই মে রাতে নিহত হাসিবুরের বাবা আবুল কাশেম বাদী হয়ে ১৮ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও ১৫-২০ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার পরে থানা পুলিশ অভিযান চালিয়ে ৫ জনকে আটক করে। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার মারিয়া ইউনিয়নের হোজা অনন্তকান্দি গ্রামে জমির মালিকানা নিয়ে বিরোধের জেরে বুধবার বিকেলে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় হাসিবুর রহমান নিহত হন। আহত হয় আরও ১১ জন। দুর্গাপুর থানায় ওসি দুরুল হুদা জানান, দুপক্ষের সংঘর্ষের ঘটনায় নিহত হাসিবুরের বাবা বাদী হয়ে থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার পরে ৫ জনকে আটক করা হয়। থানায় আইনি প্রক্রিয়া শেষে আটককৃতদের বিজ্ঞ আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। মামলার অন্যান্য আসামিদের আটক করতে থানা পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। তিনি বলেন, বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উল্লেখ্য, গত মঙ্গলবার সকালে ৫ ভাইয়ের জমিজমা সংক্রান্ত দ্বন্দ্বের জেরে দুপক্ষের মধ্যে গ্রুপে বিভক্ত হয়। সালিশের পরের দিন কথা কাটাকাটির এক পর্যায়ে স্থানীয় বিএনপি নেতা রেজাউল করিম ওরফে হক মাস্টার ও হান্নান গ্রুপের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় পক্ষের অন্তত ১১ জন আহত হন। আহতদের মধ্যে বুধবার রাত ১১:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় হাসিবুরের মৃত্যু হয়। মামলার পরে ৫ জনকে আটক করে দুর্গাপুর থানা পুলিশ।